আসসালামু আলাইকুম, Job Booster চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গত বারোই মে দু হাজার চব্বিশ ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে শুধু তারাই আবেদন করতে পারবে যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার আওতাভুক্ত। এখানে মোট সাতটি পদে লোক নিয়োগ করা হবে। এক নং পদের নাম কম্পিউটার অপারেটর এবং পদের সংখ্যা দুইজন এবং এটি তেরো গ্রেডের একটি চাকরি। এখানে শুধু তারাই আবেদন করতে পারবে যারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করেছে। আর কম্পিউটারে দক্ষ থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদের নাম পরিসংখ্যানবিদ এবং পদের সংখ্যা দুইটি। এটি চোদ্দ গ্রেডের একটি পদ। এখানে তারাই আবেদন করতে পারবে যারা কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করেছে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তিন নং পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান এবং পদের সংখ্যা একটি এবং এখানে তারাই আবেদন করতে পারবে যারা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নং পদের নাম স্টোর কিপার আর পদের সংখ্যা ছয়টি। এখানে তারা আবেদন করতে পারবে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পাঁচ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা একটি। এখানে যারা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে তারা শুধু আবেদন করতে পারবে। এছাড়া এমএস অফিস সফটওয়্যারে দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নং পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা আটাত্তরটি। এটি ষোলো গ্রেডের একটি চাকরি। এখানে তারা আবেদন করতে পারবে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সাত নং পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়া অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে এবং সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যারা গাড়ি চালক পদে আবেদন করবে তাদের জন্য এগুলো লাগবে।
আবেদনকারীর বয়স পাঁচ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। এবং আবেদনের জন্য C A dot Brahmanbaria dot gov dot B D A ওয়েবসাইটে আবেদন করা যাবে। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তা সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং আবেদনের শুরু এবং শেষের তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে শুরু এবং শেষ পাঁচ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব দিন।